শিক্ষার এজেন্সি ক্লাস ইলেভেনের সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের অন্যতম একটা অধ্যায় হচ্ছে শিক্ষার রূপ আমরা পড়েছি বা শিক্ষার এজেন্সিগুলো পড়বো। এজেন্সির মধ্যে যেগুলো আমাকে পড়তে বলেছে, প্রথমেই আছে school বা বিদ্যালয়, তারপর আছে ফ্যামিলি বা পরিবার, তারপরে তোমার মাস মিডিয়া। আজকে আমাদের আলোচনা হচ্ছে school বা বিদ্যালয়। school বা বিদ্যালয়ের শিক্ষার একটা এজেন্সি বা সংগঠন হিসেবে বিদ্যালয়ের কি ভূমিকা আছে, সংস্থা হিসেবে কি ভূমিকা, সেইটা আমরা আলোচনা করব। Welcome, আমি Pran Sir. আমাদের আজকের ভিডিওতে এই শুরু করছি বিদ্যালয় নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করার অনুরোধ রইল। বিদ্যালয়, তোমরা ইতিমধ্যে আগের অধ্যায়গুলো যারা দেখেছো, নাহলে প্লে লিস্টে যে দেখে নেবে। তোমরা যারা আগের পড়াগুলো করেছো তারা জানো যে বিদ্যালয় কোন ধরনের শিক্ষার প্রতিষ্ঠান। হ্যাঁ, প্রথাগত শিক্ষার প্রতিষ্ঠান বা নিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান হচ্ছে বিদ্যালয়। আমি নিয়ন্ত্রিত শিক্ষা পড়ার সময় বারবার বলেছি যে বিদ্যালয় কথাটাকে মাথায় ঢুকিয়ে নেবে। এবার এখানে যে শর্টগুলো আসতে পারে, সবচেয়ে ইম্পর্টেন্ট school বা বিদ্যালয়ের যে প্রতিশব্দ ইংরাজিতে school, school শব্দটি কোথা থেকে উদ্ভব হলো? school হচ্ছে একটা ইংলিশ কথা, গ্রিক শব্দ স্খোল থেকে, S K H O L E, স্খোল। গ্রিক শব্দ স্খোল থেকে আধুনিক যে ইংরাজি school কথাটা এসেছে। এই স্খোল কথার অর্থ কি? স্খোল কি? প্রাচীন গ্রিক দেশে, প্রাচীন সাধারণত তুমি বইয়ে দেখলে দেখবে যে অবসর সময় কাটানোর স্থান, শুধু বিষয়টা সেরকম নয়। প্রাচীন গ্রিক দেশে তখন তো মানুষের কর্মব্যস্ততা এতটা ছিল না, কিন্তু আমরা জানি প্রাচীন গ্রিক দেশ খুব শিক্ষা দীক্ষায় খুব উন্নত ছিল। সেখানকার মানুষ অবসর টাইমে কোনো স্থানে, যেমন আমাদের হয় না গরমকালে পাড়ার মোড়ে মোড়ে বা গাছের তলায় মাচা পেতে বসে আছে, অনেকটা ধরো ওই ধরনের, সেখানকার মানুষজন বিভিন্ন মোড়ে মোড়ে আহ বা এরকম জায়গাগুলোতে সময় কাটাতেন। সেখানে তারা বাজে আলোচনা না করে তাত্ত্বিক আলোচনা করতেন। গ্রিক ভাষায় সেই বসে থাকার সময় কাটানোর জায়গাগুলোকে, সে মাচার মতন জায়গাগুলোকে বলা হতো স্খোল। এইবার প্রশ্ন, স্খোলের সাথে স্কুলের সম্পর্ক কোথায়? ওইটা তো একটা আড্ডা মারার সময় কাটানোর জায়গা, সেটার সাথে আধুনিক নিয়ম মেনে চলা স্কুলের কি সম্পর্ক? এই যে যে জায়গাটা স্কুল, সেইখানে ধীরে ধীরে নিয়ন্ত্রণ এলো। কিরকম? তারা বিভিন্ন বিষয় তাত্ত্বিক আলোচনা করছেন। এবার আমরা যখন এক জায়গায় বন্ধুরা মিলিত হই রোজ, যাদের সাথে আমার মনের মিল আছে তারাই কিন্তু মিলিত হবো। ওই এক একটা স্কুলে এক এক ধরনের মানুষ যাতায়াত করতো। তাহলে এই স্কুলটায় এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, ওই স্কুলটায় ওই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। ফলে ধীরে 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 ভাগ হয়ে গেল, অর্থাৎ এক একটা স্কুলের বিষয় আলোচনার বিষয় এক এক রকম হয়ে গেল। তার ফলে কি হলো, একটা পাঠ্যক্রম চলে এলো। দেখো এরপরে কি হলো, ধীরে ধীরে একটা টাইম টেবিল নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিল যে আমরা রোজ এই টাইমে এখানটায় আসবো, একটা সময় তালিকা চলে আসলো। দেখো স্কুলের আর একটা বৈশিষ্ট্য, সময় তালিকা স্কুলে চলে আসলো। এবারে কি হলো যে আমরা এই বিষয়টা কালকে আলোচনা করব, আর তুমি এই বিষয়টা একটু ভালো করে দেখে আসবে, তুমি ভালো জানো, তুমি আলোচনা করবে, অর্থাৎ একজন শিক্ষক তৈরি হয়ে গেল। এইভাবে করে স্কুলটা ধীরে ধীরে আধুনিক স্কুলের একটা রূপ নিল। ক্লিয়ার? যে স্কুল থেকে কি করে school এলো। এইবার আধুনিক কালে শিক্ষার একটা অন্যতম সংস্থা হচ্ছে বিদ্যালয় বা school. এখানে school বলতে শুধুমাত্র বিদ্যালয়কে নয়, কলেজ, ইউনিভার্সিটি, রেগুলার শিক্ষার যা মেথড আছে, সংস্থা আছে, সবই কিন্তু এর মধ্যে পড়ছে। এই school কথাটা বা বিদ্যালয় কথাটা এখানে হচ্ছে সিম্বলিক। এবার এই বিদ্যালয় হচ্ছে শুধু জ্ঞান দানের একটি জায়গা নয়, এটা সামাজিকীকরণের একটি প্রতিষ্ঠান। আমরা একটি এলাকার সম্পর্কে জানতে চাইলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে সমাজ সম্পর্কে যদি আমি জানতে চাই, সেই এলাকার একটা school যদি আমরা ভিজিট করতে পারি, সে তার সমাজ সম্পর্কে আমার জানা হয়ে যাবে। কারণ একটা স্কুলে সেই সমাজের ধনী, গরিব, সমস্ত কমিউনিটি, সমস্ত কাস্ট, সব ধরনের শিক্ষার্থীরা কিন্তু ওখানে একমাত্র পাবে। আর কোথাও তুমি সব কমিউনিটির সব ধরনের শ্রেণীর মানুষকে কিন্তু তুমি পাবে না। বিদ্যালয় এমন একটি জায়গা যেখানে ওই এলাকার সমাজটার সম্পূর্ণ একটা প্রতিচ্ছবি। এই জন্যই ডিউই স্কুলকে বলেছেন school is simplified, purified and better balance society. School is simplified, purified and better balance society. অর্থাৎ বিদ্যালয় হলো একটি ক্ষুদ্র সংস্করণ কার? সমাজের, অর্থাৎ সমাজের একটা পরিশ্রুত ক্ষুদ্র সংস্করণ, মিনিয়েচার বলতে পারি, একটা টোটাল সোসাইটির একটা ছোট্ট অংশ হচ্ছে বিদ্যালয়। অর্থাৎ সমাজকে যদি জানতে চাই সেই জায়গার একটা বিদ্যালয়কে জানতে হবে। অর্থাৎ সমাজের সমস্ত উপাদান একটা স্কুলে থাকে। এবার এই school কি শুধু আমাদের জ্ঞান বৃদ্ধি করে? আমরা কি স্কুলে শুধুমাত্র ক্লাস করে অঙ্ক, ইতিহাস, ভূগোল শিখি তার মধ্যে সীমাবদ্ধ? না, school আমাদের ডাইরেক্ট ইনডাইরেক্ট প্রচুর ভাবে আমাদের কিন্তু ডেভেলপ করে উন্নতি করে। এবার বিদ্যালয়ের সেই কাজগুলো আমরা আলোচনা করব। বিদ্যালয়ের কাজকে দুই ভাগে ভাগ করে আলোচনা করা যায়। একটা হচ্ছে ডাইরেক্ট শিক্ষার্থীর উন্নতি করে, শিক্ষার্থী কেন্দ্রিক, আর একটা হচ্ছে সমাজের উন্নতি করে। এই জন্য তো বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হলো, সমাজ কেন্দ্রিক। আগে আমরা শিক্ষার্থী কেন্দ্রিক দেখবো, তারপর সমাজ কেন্দ্রিক দেখবো। আমি পয়েন্টগুলো আগে একবার লিখে নিই, তাহলে সময়টা একটু কম লাগবে। বিদ্যালয় তাহলে শিক্ষার্থী কেন্দ্রিক, অর্থাৎ শিক্ষার্থীর ব্যক্তিগতভাবে কি উন্নতি করে সেইগুলো আমরা দ্রুত একটু দেখবো। প্রথম হচ্ছে দেখো বৌদ্ধিক বিকাশ, বৌদ্ধিক বা মানসিক মেন্টাল ডেভেলপমেন্ট। বিদ্যালয় কি যে আমরা স্কুলে যে আমাদের বৌদ্ধিক ডেভেলপমেন্ট হয়তো, মেন্টাল ডেভেলপমেন্ট হয়তো, বৌদ্ধিক দিকটার বিকাশ হয়, অনেক চিন্তা, যুক্তি, কল্পনা, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট সবকিছু কিন্তু বই পড়ে হয় না। বিদ্যালয়ের অন্যান্য বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমাদের কিন্তু বৌদ্ধিক বা মানসিক ডেভেলপ ঘটছে। বিদ্যালয় আমাদের যুক্তি, তর্ক, চিন্তা, কল্পনা ইত্যাদি যে মানসিক বিকাশ সেইটা ঘটাতে সাহায্য করছে। নেক্সট, দৈহিক বিকাশ, ফিজিক্যাল ডেভেলপমেন্ট। এটা অবশ্যই আমরা বুঝতে পারছি দৈহিক কথাটা দেহের সাথে যুক্ত। দেহের যে ফিজিক্যালি যে ডেভেলপ হয়, কি করে বিদ্যালয়? প্রথমত দেখো খেলাধুলা থাকে, সেখানে আমরা ব্যায়াম, শরীরচর্চা, বিভিন্ন ইনডোর আউটডোর গেমগুলো খেলছি। স্বাস্থ্য পাঠ থাকছে, শিক্ষা শিক্ষক শিক্ষিকারা আমাদের সচেতন করছে কি কি করলে শরীর ঠিক থাকবে, পরিচ্ছন্নতা শেখাচ্ছে। এগুলো আমাদের কি করছে? দৈহিক বিকাশে সাহায্য করছে একটা শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধি করে। এইটা তো বলবার অবকাশই রাখে না। school আমাদের জ্ঞান বৃদ্ধি, অগাধ জ্ঞান বৃদ্ধি করতে সাহায্য করে school. স্কুলে যখন আমি যাচ্ছি, বই পড়ছি, বিভিন্ন নতুন নতুন তথ্য যাচ্ছি, স্যারদের ক্লাস করছি, তাদের কাছ থেকে রেফারেন্স হিসেবে অনেক কিছু শুনছি।
যখন স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে স্যাররা সেই বিষয়ে বলছেন, বা অন্যান্য আমার সহপাঠী বা সিনিয়র স্টুডেন্টরা, দাদা দিদিরা যখন সেই বিষয়ে বক্তব্য রাখছে সেখান থেকে অনেক তথ্য জানতে পারছি। শুধুমাত্র বই পড়েই নয়, স্কুলে ডাইরেক্ট ইনডাইরেক্ট, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের কি করছে, জ্ঞান বৃদ্ধি করছে। প্রত্যেকটা ক্লাস যদি তুমি মন দিয়ে করো, একটা ওয়ার্ড যদি নতুন শেখো চল্লিশ মিনিটে, তাও কিন্তু শিখবে, এটা মাথায় রাখো। জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করছে। নেক্সট, শৃঙ্খলা গঠন, ডিসিপ্লিন। বিদ্যালয়ের এটা একটা দারুণ জিনিস। আমরা বাড়িতে অনেক কিছু শিখি কিন্তু ডিসিপ্লিনটা সেখানে আসে না। স্কুলে কিরকম ডিসিপ্লিন আসে? তোমাকে দশটা চল্লিশে স্কুলে ঢুকতেই হচ্ছে, হয়তো তার দশ পনেরো মিনিট পরে স্কুলে গেটে তালা পড়ে যাচ্ছে। অর্থাৎ তুমি যতই ব্যস্ত মানুষ হও না কেন তোমাকে নির্দিষ্ট টাইমে স্কুলে আসতে হচ্ছে। স্যার যখনই আসে তুমি উঠে দাঁড়াচ্ছ, স্যার বেরিয়ে যাচ্ছে তুমি বসে দাঁড় আবার উঠে দাঁড়াচ্ছ, তারপরে বসছো। নির্দিষ্ট টাইমে টিফিন হলে তবেই তুমি বাইরে যেতে পারছো। মিড ডে মিল খেতে গেলে তোমাকে হাত ধুয়ে খেতে হচ্ছে। যে কোনো প্রতিটা বিষয় দেখো, তোমাকে পেয়ার লাইনে লাইন ধরে নির্দিষ্ট লাইনে তোমাকে দাঁড়াতে হচ্ছে, লাইন করে ঘরে যেতে হচ্ছে। তোমার প্রত্যেকটা পদে কিন্তু ডিসিপ্লিন হচ্ছে। এই ডিসিপ্লিন শৃঙ্খলাটা কিন্তু তোমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগছে। এই যে বড়দের সম্মান করা, নিয়ম শৃঙ্খলা মেনে চলা, প্রথম ট্রেনিং কিন্তু আমার হচ্ছে বিদ্যালয় থেকে। অর্থাৎ শৃঙ্খলা গঠনে কিন্তু বিদ্যালয় সাহায্য করছে। নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট, আমাদের মোরালিটির ডেভেলপমেন্টে কিন্তু বিদ্যালয়ের একটা বিরাট ভূমিকা আছে। কিরকম? বিভিন্ন নীতিমালার গল্প আমাদের বইতে থাকে, নৈতিক গল্প থাকে, যেগুলোর আমাদের একটা কি গল্পটা পড়ার পরে সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে স্যাররাও বলেন, ম্যাডামরাও বলেন যে কি এটা থেকে কি বুঝলে তোমরা, যে না এই সৎ পথে চলতে হবে, অনৈতিক কাজ করা যাবে না। তারপরে কেউ যদি কোনো অনৈতিক কাজ করে স্যাররা শাস্তি দেন, তাকে তিরস্কার করেন। এখন তো মারধরটা কমেছে কিন্তু তিরস্কার তো করেন। বিভিন্ন সময় বিভিন্ন মনীষীদের যখন জীবনী এই বিদ্যালয়ে উদযাপিত করা হয়, তাদের জন্মবার্ষিকী, মৃত্যুদিন, তখন সেখানে আলোচনা করছে। অর্থাৎ সেই নৈতিক বিষয়গুলো কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমার মধ্যে সমস্ত শিক্ষার্থীদের মধ্যে ঢুকছে, অর্থাৎ নৈতিক বিকাশেও সাহায্য করছে। লাস্ট হচ্ছে সৃজনশীলতার বিকাশ, ক্রিয়েটিভিটি ডেভেলপমেন্ট। এই সৃজনশীলতা জিনিসটা কি? আমরা এডুকেশন দু বছরের প্রচুর বার এই ওয়ার্ডগুলো সবকটা ওয়ার্ডই শুনবো। সৃজনশীলতা, সৃষ্টি করার ক্ষমতাই হচ্ছে সৃজন করা, নতুন করে সৃষ্টি করা, ক্রিয়েটিভিটি। বাঙালি তো আমরা ইংরেজি ভালো বুঝি বাংলার থেকে। ক্রিয়েটিভ, নতুন কিছু সৃষ্টি, ক্রিয়েটিভিটি। শিক্ষার্থীদের এই ক্রিয়েটিভিটি ডেভেলপমেন্টে কিন্তু school সাহায্য করছে। কিরকম? তাহলে একটি শিক্ষার্থী পড়াশোনায় অতটা ভালো না, কিন্তু সে ভালো ছবি আঁকতে পারে বা ফুল বানাতে পারে, কাগজের হাতের কাজ জানে, গান পারে, নাচ পারে। স্কুলে কিন্তু দেখো এগুলোর স্কোপ আছে। তোমাকে কর্মশিক্ষার ক্লাসে হাতের কাজ করে আনতে বলছে স্যার বা ম্যাডাম, তুমি নতুন কিছু করছো, তোমার যেখানে ভুল আছে ওই স্যার বা ম্যাডাম ধরিয়ে দিচ্ছে, তুই এইভাবে কর আরেকটু ভালো, গানটা তোর এইভাবে করলে আরেকটু ভালো হবে, নাচটা কোনো ম্যাডাম হয়তো তোমাকে ট্রেনিং দিচ্ছে অনুষ্ঠানে করার জন্য। তাহলে তোমার কি হচ্ছে, একজন শিক্ষার্থী বলে যে হিডেন ক্রিয়েটিভিটি আছে, সুপ্ত অবস্থায় তার সৃজনশীলতা রয়েছে, সেটা ডেভেলপ করছে কিন্তু school, এবং সেখান থেকে তুমি বড় মঞ্চে যাওয়ার কিন্তু জায়গা পাচ্ছ সুযোগ পেলে। এই হলো শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশ, দৈহিক বিকাশ, জ্ঞান বৃদ্ধি, শৃঙ্খলা গঠন, নৈতিক বিকাশ, সৃজনশীলতার বিকাশ। এছাড়া আরো কিছু আছে, অত ডিটেলস আর গেলাম না শিক্ষার্থীকে নিয়ে। এবার দেখবো আমরা শিক্ষার্থীর কিছু সমাজকেন্দ্রিক সমাজকেন্দ্রিক কিছু উন্নতি কিন্তু তোমার যে বিদ্যালয়ে সেই কাজ করছে, সেইগুলো কি আমি পয়েন্টগুলো আগে লিখে নিচ্ছি, তারপরে আসছি।
এবার দেখো সমাজকেন্দ্রিক যে গুরুত্ব, প্রথমত সামাজিকীকরণ, সোশ্যালাইজেশন। সামাজিকীকরণ কি? আমরা স্কুলের শিক্ষার সমাজ সামাজিক ভিত্তি পড়বো এই প্রথম সেমিস্টারে, সেখানে ডিটেলসে বলবো। সামাজিকীকরণ বলছে সমাজের যে রীতি নীতি নিয়ম কানুন আছে তার সাথে নিজেকে মানিয়ে নিয়ে সমাজের মতন হয়ে ওঠাই হচ্ছে সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ, সংক্ষেপে এটা। এবারে school কি করছে দেখো, বিভিন্ন সামাজিক রীতিনীতি কিন্তু আমরা শিখছি, প্রত্যক্ষভাবে না শিখলেও পরোক্ষভাবে অন্যকে সম্মান দেওয়া, নিয়ম মেনে চলা, এক বেঞ্চে পাঁচজন বসা, ধনী গরিব কোনো কিছু না করে একটা একই ইউনিফর্ম পরে বসা, একই লাইনে দাঁড়িয়ে মিড ডে মিল খাওয়া, অর্থাৎ সমাজের সব গুণগুলো কিন্তু school একটা শিক্ষার্থীর মতন করে দিচ্ছে। এইটা বিদ্যালয়ের একটি প্রধান দায়িত্ব। গণতান্ত্রিক বোধের বিকাশ। আমাদের দেশ কি গণতন্ত্র ডেমোক্রেটিক দেশ, এখানে গণতন্ত্রকে আদর্শ বলে মনে করা হয়েছে। গণতন্ত্র মানে কি? যেখানে সবার সমান অধিকার থাকবে। স্কুলে নিশ্চয়ই সবার সমান অধিকার, এমন কোনো school নিশ্চয়ই নেই হিন্দুদের অধিকার আছে মুসলিমদের নেই, মুসলিমদের আছে হিন্দুদের নেই, ছেলেদের আছে মেয়েদের নেই, ধনীদের অধিকার আছে গরিবদের নেই, ফর্সা হলে আছে কালো হলে নেই, এই ধরনের কোনো নিশ্চয়ই ব্যাপার থাকবে না। school হচ্ছে একটা ইকুয়ালিটি জায়গা, যে কারণে ইউনিফর্ম রাখা হয়, সবাই একই পোশাক পরে আসতে হবে। এই যে এর ফলে কি হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে কিন্তু গণতন্ত্রের যে প্রাথমিক বোধটা তৈরি হয়েছে যে আমি যদি নিজের যোগ্যতা দেখাতে পারি এখানে আমি সুযোগ পাবো, সবার সমান অধিকার, এই বেসটা তৈরি হচ্ছে কিন্তু school থেকে। কৃষ্টির সংরক্ষণ, আমাদের প্রত্যেকটা সমাজের নিজস্ব কৃষ্টি মানে কালচার আছে, নিজস্ব সংস্কৃতি বা কালচার রয়েছে, সেই কালচারটা আমাদের কিন্তু সংরক্ষণ করতে হয়, না হলে সেটা দেশটা ধ্বংস হয়ে যাবে। আমাদের অতীত কৃষ্টি সংরক্ষণ করছে কিন্তু আমাদের বিদ্যালয়। কিভাবে? তার বইয়ের বিভিন্ন পাঠ্যপুস্তকের মধ্যে কিন্তু থাকছে, শিক্ষকরা বিভিন্ন উৎসব যখন পালন হচ্ছে সেটা সম্বন্ধে বলছে, যখন কোনো ছুটি পড়ছে কেন কিসের জন্য সে সম্পর্কে বইয়ের বাইরেও আমরা শিখছি, অর্থাৎ আমাদের সংস্কৃতিটাকে সংরক্ষণ হচ্ছে। এছাড়া সংস্কৃতি সঞ্চালন ও উন্নয়ন দুটোকে আমি একসাথে করে দিচ্ছি। সংস্কৃতিটা নতুন জেনারেশনের মধ্যে তো সঞ্চালন ট্রান্সফার করতে হবে, সঞ্চালন করতে হবে, শুধু তো সংরক্ষণ করে রাখলে হবে না। এই যে বিভিন্নভাবে কি করছে আমাদের নতুন জেনারেশন, ছাত্রছাত্রীরা তো আমাদের নতুন জেনারেশন, তোমরা তো নতুন জেনারেশন, তোমাদের মধ্যে এটাকে ট্রান্সফার করছে কিন্তু শিক্ষা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, আবার সেটার উন্নতি কি করে করা যায় সেটাও চেষ্টা করছে। লাস্ট হচ্ছে জাতীয়তাবোধ গঠন। জাতীয়তাবোধ মানে আমাদের ভারতবর্ষ হচ্ছে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন প্রদেশ, বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতির দেশ, এটাকে বেঁধে রেখেছে একটা ইউনিটি, সেটা হচ্ছে we feeling, আমরা বোধ, আমরা ভারতীয়। এই যে কদিন আগে ওয়ার্ল্ড কাপ খেলা হলো, যখন পাকিস্তানের অস্ট্রেলিয়ার সাথে খেলা হচ্ছে, আমরা কিন্তু কেউ বাঙালি, কেউ মারাঠি, কেউ পাঞ্জাবি, কেউ হিন্দি, কেউ মুসলিম, কেউ বাংলাভাষী, কেউ হিন্দিভাষী, এই ভেদাভেদ নেই, সবাই ভারতীয়। এই যে ইউনিটিটা আছে বলে তো ভারতবর্ষ টিকে আছে, এর বাইরে ভারতের অস্তিত্ব কোথায়? যদি এই বোধটাই না থাকে, ওই ফিলিংটাই না থাকে, সেটা কে করছে? school. school কিন্তু সরাসরি শিক্ষার্থীদের সে ছোটবেলার থেকে শেখাচ্ছে আমরা সবাই এক, আমরা ভারতীয়। যখন জনগণ মন অধি সকালবেলা স্কুলে যেই প্যারালাইনটা গাইছে, আমাদের মধ্যে কিন্তু সেই বোধটা তৈরি হয়ে যাচ্ছে যে আমরা সবাই এক, কোনো ভেদাভেদ নেই। এই যে জাতীয়তাবোধ গঠনে বিদ্যালয় কিন্তু বিরাটভাবে কাজ করছে। তাহলে সমাজের ক্ষেত্রে সামাজিকীকরণ, গণতান্ত্রিক বোধের বিকাশ, কৃষ্টি সংরক্ষণ, সঞ্চালন, উন্নয়ন এবং জাতীয়তাবোধ গঠন, এইগুলো কিন্তু বিদ্যালয়ে কাজ করছে বা দায়িত্ব পালন করছে। এবার বিদ্যালয়ের এই দায়িত্ব পালনের সাথে সাথে বিদ্যালয়ের বেশ কিছু ত্রুটি বা সমালোচনা রয়েছে, সেইগুলো আমরা এক ঝলক একটু দেখে নেব। বিদ্যালয়ের সীমাবদ্ধতা বা ত্রুটি কি, সেগুলো আমরা এবার দেখে নেব। কি ত্রুটি হতে পারে? প্রথমত হচ্ছে দেখো বিদ্যালয় কৃত্রিম পরিবেশ, আমি লিখছি না বোর্ডে এগুলো। কৃত্রিম পরিবেশ কেন? বিদ্যালয় যা কিছু আর্টিফিশিয়াল, তো এখানে আর্টিফিশিয়াল বা একটা নির্দিষ্ট টাইমে আমি যাচ্ছি, টিচার আসছে, নির্দিষ্ট ঘরে বসছে, মানে কৃত্রিম ভাবে চলছে। এখানে আমার কিন্তু কোনো স্বাধীনতার যে ব্যাপারটা, একটা স্বাভাবিক পরিবেশ থাকছে না বিদ্যালয়ের, এটা একটা সমালোচনা। আর একটা সমালোচনা কি, বিদ্যালয়ে পরীক্ষা নির্ভর। এখানে তুমি ভালো ছাত্র খারাপ ছাত্র তার বিচার কিসে হয়? পরীক্ষার সফলতা। সারা বছর ফাঁকি দিয়ে কেউ যদি কোনোভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করে সেই ভালো ছাত্র হয়ে যাচ্ছে, আর যে ছেলেটি সারা বছর নিয়মিত ক্লাস ক্লাস করলো, পড়াশোনা করলো, মাধ্যমিক পরীক্ষার সময় কোনো কারণে তার পরীক্ষাটা খারাপ হলো, সে কিন্তু খারাপ ছাত্রের পর্যায়ে পড়ে গেল। এই যে এই ত্রুটিটা একটা মারাত্মক জিনিস। ব্যক্তি স্বাতন্ত্র্যের অভাব, প্রত্যেকটা শিক্ষার্থী তো আলাদা অন্যের থেকে, কারোর সাথে কিন্তু কারোর মিল নেই। সাইকোলজি বলছে প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, যেটাকে বলা হয় ব্যক্তি স্বাতন্ত্রতা। বিদ্যালয়ে কিন্তু সে ব্যক্তি স্বাতন্ত্রতার ব্যাপার নেই। কতগুলো ছাত্রকে একটা ঘরে ঢুকিয়ে যাচ্ছে, তোমরা একটা ক্লাস, অর্থাৎ সবাই তোমরা এক, আশি জন ছাত্র পঞ্চাশ জন ছাত্র তোমরা এক, তুমি সিক্স বি, তুমি ইলেভেন, তুমি নাইন, অর্থাৎ তোমার যে একটা আলাদা সত্তা আছে সেটা ভুলে যাচ্ছ, তুমি নাইন হিসেবে বিবেচিত, তুমি টেন হিসেবে বিবেচিত হচ্ছ। অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্রতা কিন্তু এখানে অবহেলা, কঠোর শৃঙ্খলা। বিদ্যালয়ে যেন একটা মুরগির খাঁচায় মুরগিকে ঢুকিয়ে দেওয়ার মতন পরিস্থিতি, ঢুকিয়ে তালা মেরে দিলাম, ব্যাস সারাদিন থাকে। বা আমার ভালো লাগা খারাপ হতেই পারে, আমার রোজ সাড়ে চারটা অব্দি স্কুলে ভালো লাগবে এর তো কোনো মানে নেই, কিন্তু সেই রিল্যাক্সেশনের জায়গা নেই, অতিরিক্ত শৃঙ্খলাটা কিন্তু এখানে রয়েছে, এটাও একটা খারাপ দিক। আর লাস্ট যেটা বলবো, বয়সের বাধ্যবাধকতা। বিদ্যালয়টা বয়স, নির্দিষ্ট বয়স পার হয়ে গেলে আর বিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ নেই, পাঠদানের সুযোগ নেই, পাঠ গ্রহণের সুযোগ নেই, ফলে এখানে বয়সের বাধ্যবাধকতা, এই সমস্ত ত্রুটিগুলো রয়েছে। এই হলো মোটামুটি বিদ্যালয়ের দায়িত্ব এবং তার সীমাবদ্ধতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। ধন্যবাদ।